রবিবার মধ্যরাতে গার্ডেন রিচে নির্মীয়মান বহুতল ভেঙে ঘটল ভয়ঙ্কর বিপর্যয়। একের পর এক বাড়ছে মৃতের সংখ্যা। এখনো পর্যন্ত ৮ জনের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। ধ্বংসস্তূপের নিচে আটকে রয়েছেন আরো অনেকেই। উদ্ধার করা গিয়েছে ১৫ জনকে। উদ্ধার কাজে নেমেছে দমকল ও বিপর্যয় মোকাবিলা বাহিনী। সারা রাত ধরে উদ্ধার কাজে উপস্থিত ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু। এর মধ্যে উঠে এলো গার্ডেন রিচের বহুতল বিপর্যয় কাণ্ডের চাঞ্চল্যকর তথ্য। ভিত করা হয়েছিল দোতলার, অথচ সেখানেই তৈরি হচ্ছিল পাঁচতলা বিল্ডিং, আর তাতেই ঘটল বিপত্তি। হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বহুতল। পুরসভা বিল্ডিং বিভাগ সূত্রের খবর, যে বাড়িতে দুর্ঘটনা ঘটেছে সেটি ৭-৮ বছরের পুরনো। তার উপর আরও ২ থেকে ৩ তলা তৈরি করতে যান মালিক ও প্রমোটর। বড় অফিসে তার জন্য আবেদনও জানানো হয় বলে সূত্রের খবর। গার্ডেন রিচের ভবন ভেঙে ফেলার পেছনে বেআইনি নির্মাণের অভিযোগ উঠেছে, আর সেই অভিযোগ মেনেও নিয়েছেন মেয়র ফিরহাদ হাকিম। ১৩ বছর ক্ষমতায় তৃণমূল, যদিও বেআইনি নির্মাণের জন্য বাম আমলকেই দোষারোপ করেছেন বর্তমান মেয়র। ইতিমধ্যেই Garden Reach কাণ্ডে গ্রেফতার করা হয়েছে মোহাম্মদ ওয়াসিম নামে এক প্রমোটরকে। Garden Reach থানার পুলিশ ধৃত প্রমোটরের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ দায়ের করেছে। তার বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলার রুজু করা হয়েছে, যার মধ্যে ৩০৪ ধারায় অনিচ্ছাকৃত খুন, ৩০৭ ধারায় খুনের চেষ্টা ও অবৈধ নির্মাণের জন্য কেএমসি অ্যাক্টে মামলা দায়ের হয়েছে। ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও মেয়র ফিরহাদ হাকিম, আসুন দেখে নিই। Bureau report, HN Express.
প্রায় Trap হয়েছিল প্রায় 22 জন, এখনও পর্যন্ত যাদের বার করা হয়েছে তাদের মধ্যে এখানেই সাতজন ভর্তি আছে, দুজন মারা গেছে এখনো পর্যন্ত। এখনও ডেব্রিজদের তলায় খোঁজ চলছে। দু চারজন এরকম আছে যাদের সাথে যারা উদ্ধার করছে বা যারা ওখানে রয়েছে তাদের সাথে কথা হচ্ছে, তাদের জল দেওয়া হয়েছে, অক্সিজেন দেওয়া হয়েছে। ওই রাস্তাতেই তিনতলাতে আরও কয়েকটা হয়েছে যেটা 12 বছর, 15 বছর, 20 বছর, 25 বছর আগে হয়েছে। এটা একটা ট্রেন চলছে, কিন্তু সেই ট্রেনটা চলছিল কেন না বিএলআরওর কাছে গিয়ে নাকি সঠিক হয়ে যেত, পারমিশন পেত।
তো এখনো তো অনেক বাড়ি ইলিগাল অবস্থায় রয়েছে।
এখন করা উচিত না,
তাহলে যেগুলো এখনো ইলিগাল অবস্থায় রয়েছে সেগুলো কি হবে?
সেগুলো নিশ্চিত অ্যাকশন নিতে হবে আমাদের।
Kolkata পুলিশ কমিশনার স্পটে ছিলেন, তিনি আমাকে টাইম টু টাইম মেসেজ দিয়েছেন এটা ডিজাস্টার। মেয়র নিজে স্পটে ছিলেন, তিনি আমাকে মেসেজ দিয়েছেন। সুজিত বোস আমাদের ফায়ার ব্রিগেড মিনিস্টার, তারাও সারা রাত এখানে ছিলেন। আপনারা জানেন এগুলো খুব কনজেস্টেড এরিয়া, আর এটা আজকে তৈরি হয়েছে তা নয় এরিয়াগুলো।
বছরের পর বছর ধরে, শ শ বছর ধরে তৈরি হয়েছে। তবে কিছু বাড়ি তৈরি করে যারা প্রমোটাররা, একাংশ, সবাই নয়, তারা তৈরি করার আগে নিশ্চয়ই ভাববেন তার আশেপাশে যে গরিব মানুষগুলো আছে তাদের যাতে কোনো ক্ষতি না হয়। এবং একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা ছতলা বাড়ি তৈরি করে দিলাম, এটা আমার কাজ নয়। বাড়িটা যাতে মজবুত হয় এবং আইনত সেটা স্বীকৃতি কিনা, অফিসিয়াল পারমিশন পেয়েছে কিনা, সেটার ওপরও নির্ভর করে। আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসিয়াল পারমিশন দিয়েছে কিনা, ও বলল না। এগুলো সমস্তই বেআইনি কিছু কিছু হয়। আলটিমেটলি আমি যা খবর পেয়েছি, আমাদের পুলিশ, ফায়ার ব্রিগেড, ডিজাস্টার সবাই সারা রাত ধরে এবং লোকাল মানুষ, কাউন্সিলর, স্থানীয় যুবক যুবতীরা, এলাকার ক্লাবগুলো সকলে মিলেই, রমজান মাস চলছে, এইসব এলাকায় সকলেই উপবাস করে থাকেন, তা সত্ত্বেও এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে, যার জন্য আমরা সকলেই মর্মাহত। এবং এখনো পর্যন্ত যেটা রিপোর্ট আছে, দুজন মারা গেছে, বাদ বাকি এখনো 5-6 জন ট্র্যাপ আছে। তার মধ্যে আমি এক্ষুনি খবর পেলাম একজনের পা আটকে আছে, বেঁচে আছে, তাকে হয়তো বের করা যাবে। এরকম ভেতরে ঢুকতে একটু টাইম লাগছিল, তো এখন মোটামুটি তারা ভেতরে ঢুকে গেছে। রেস্কিউ অপারেশনটা যত তাড়াতাড়ি হবে তত ভালো। এবং তাদের পরিবার পরিজনরা হসপিটালে আছে।